আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক বৃন্দ এবং পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আটাশি পৃষ্ঠা অনুশীলনী হচ্ছে সাত খ, আটাশিটি পৃষ্ঠার এই আট নম্বর থেকে শুরু করছি। আট নম্বর থেকে একবারে পনেরো নম্বর পর্যন্ত যতগুলো আছে সবগুলো অঙ্ক ইনশাল্লাহ এক ক্লাসে এক ভিডিওর মধ্যেই করে দেবো। আশা করছি অবশ্যই ভালো লাগবে। এখানে শূন্যস্থান তোমরা লক্ষ্য করছো বইয়ে, আমি এখান থেকে এটা বুঝিয়ে দেব, খুব সহজভাবে এটা বুঝে যাবে ইনশাল্লাহ। সেটা হলো কি, এখানে দুই ভাগ এক দশমিক ছয় সমান, এখানে ব্র্যাকেট দিয়ে দুই ভাগ ষোলো লিখেছি, এখানে কত হবে এখানে কত হবে। আসলে বিষয়টা হলো, আমি অঙ্কটা যদি তুলে নিই, এই যে এক দশমিক ছয় আছে, এই ভাজকে, এটা তো ভাজক বোঝায়, ভাজকে দশমিক রাখা যাবে না। আর ভাজকে দশমিক যদি না রাখাতে চাও তাহলে এটাকে যত দ্বারা গুণ করতে হবে, সেটা হলো কি, এখানে যে বিষয়টা বোঝাতে চেয়েছে, এটা ভাগ চিহ্ন, সরি এটা ভাগ চিহ্ন, যে বিষয়টা বোঝাতে চেয়েছে সেটা হচ্ছে এই দশমিকের কারণে এখানে এক আর দশমিকের পরে একটা সংখ্যা, তাই একটা শূন্য, অর্থাৎ দশ দ্বারা গুণ করতে হবে। তো দশ দ্বারা যখন এটাকে গুণ করবে তা দশ দুগুণ বিশ হবে, আর এটাকে যদি গুণ করো দশ দ্বারা তাহলে দশমিকটা উঠে যাবে। অর্থাৎ দশমিক উঠানোর জন্য এই ব্যবস্থাটা করা। কি, এই দশমিকের জন্য এক আর দশমিকের পরে যতটা অঙ্ক রয়েছে ততটা শূন্য। তো আমরা দেখতে পাচ্ছি দশ দ্বারা গুণ হচ্ছে, দশ দ্বারা গুণ দিলে এর শূন্যটা উঠে যায়, ইয়া দশমিকটা উঠে যায়। তো এই দশমিকটা উঠে গেলে থাকে ষোলো। এবার এই ষোলো দ্বারা বিশকে যদি ভাগ করো তাহলে উত্তর হবে কত দেখো, ষোলো দ্বারা যদি আমি বিশকে ভাগ করি, ষোলো দ্বারা বিশকে ভাগ করলে ষোলোকে ষোলো, চার কেটে আসলো, একটা দশমিক নাও, আচ্ছা নিলাম, দশমিক নিলে একটা শূন্য আমাদের নেওয়ার ক্ষমতা থাকে, ঠিক আছে। এখানে দশমিক নিলে একটা শূন্য নেওয়ার ক্ষমতা থাকে, যেহেতু বিয়োগ করার পর আর ভাগ করা যাচ্ছে না, একটা দশমিক নিলাম, চল্লিশ হলো। এবার আর তিন ষোলো আটচল্লিশ, চার ষোলো দুগুণ বত্রিশ, দুইবার যায় বত্রিশ, তাহলে থাকে আট, এবার আরও একটি শূন্য নেওয়া যায়, এই জন্য যে এখানে একটা দশমিক নেওয়া আছে সেই বলে প্রত্যেকবার একটি করে শূন্য নেওয়া যাবে। তাহলে ষোলো আশি হলো, পাঁচ ষোলো ষোলো বত্রিশ দুগুণ চৌষট্টি আশি, পাঁচ ষোলো আশি, পাঁচ ষোলো আশি, অর্থাৎ এক দশমিক দুই পাঁচ। উত্তর এখানে হবে এই যে এটা এক দশমিক দুই পাঁচ এখানে উত্তর হবে। আর এখানে কত হবে? এখানে দশ হবে। ওকে, আচ্ছা আমি শুধু এখানে মিলিয়ে দিই তাহলে তোমাদের সহজ হবে, আর পরবর্তী বছরে তাহলে আবার তো করতে হবে, তাই না? আচ্ছা যাই হোক, এর পরবর্তীতে আমরা দুই নম্বরটা দেখব। দুই নম্বরটা এই যে তিন ভাগ শূন্য দশমিক পাঁচ, অর্থাৎ দেখো এটাকে শূন্য দশমিক দুই পাঁচ কত দ্বারা গুণ করলে, এটাকে কত দ্বারা গুণ করলে দশমিক উঠে যাচ্ছে। তো দশমিকের কারণে দশমিকের কারণে এক, আর এই দশমিকের পরে দুইটা অঙ্ক তাই দুটো শূন্য, অর্থাৎ একশো দ্বারা গুণ করলে এটা উঠে যায়। তো একশো দ্বারা এটাকে গুণ করেছো তাহলে এটাকেও গুণ করতে হবে, কারণ এরা একসাথে বসেছে একটা গণিত বাক্যে। তো তাদের মধ্যে তুমি একজনকে উপহার দিলে একশো, আরেকজনকে না দিলে তো বেজার হবে, তাই না? সো এখানে একশো দ্বারা গুণ করলে এটাকেও একশো দ্বারা গুণ করতে হবে, তাহলে হবে এখানে একশো দ্বারা গুণ করলে তিনশো, আর ভাগ এখানে থাকে একশো পঁচিশ। তো পঁচিশ দ্বারা তিনশোকে যদি ভাগ করো, আমরা জানি চার পঁচিশে একশো, আর চার পঁচিশে একশো, চার পঁচিশে একশো, তিনশো, তার মানে বারো, তার মানে এখানে বারো হবে উত্তর, এখানে হবে একশো আর এখানে হবে বারো। নেক্সট আমরা কাজ করব। নেক্সট দ্বারা যদি এটাকে কাজ করি তাহলে এটা কি বোঝায়, এখানে দশমিক আছে, তো দশমিকের কারণে এক, আর এখানে দশমিকের পরে তিনটা অঙ্ক রয়েছে তাই তিনটা শূন্য, তার মানে এক হাজার দ্বারা গুণ। এক হাজার দ্বারা এটাকে যদি গুণ দাও তাহলে হবে পাঁচ হাজার, তাই না? তাহলে হবে পাঁচ হাজার। এই পাঁচ হাজারকে একই অঙ্কে আমি করে দিচ্ছি, এই পাঁচ হাজারকে একশো পঁচিশ দ্বারা গুণ করতে হবে। তো আমরা পাঁচ হাজারকে একশো পঁচিশ দ্বারা গুণ সহজভাবে করতে পারি, সেটা একশো পঁচিশকে প্রথমে পাঁচশোকে ভাগ করব, তাহলে একশো পঁচিশ পাঁচশোকে ভাগ করলে যায় কি? অবশ্যই যায়, যার কারণে বলছি যতদূর সম্ভব চল্লিশ হবে। যেমন একশো পঁচিশ দুগুণ আড়াইশো, তার মানে চারবার গেলে পাঁচশো, চারবার গেলে পাঁচশো, আর এই শূন্য থাকলো এই শূন্য এখানে দেওয়া, তার মানে চল্লিশ বার। উত্তর এখানে হবে এক হাজার, এখানে হবে এক হাজার, আর এখানে হবে উত্তর চল্লিশ। এখানে কত লিখবে? চল্লিশ লিখবে, ঠিক আছে, এই এখানে, আর এখানে হবে এক হাজার। ক্লিয়ার?
এরকম ক্লাস কিন্তু তিরাশি পৃষ্ঠা ছিল। সো তিরাশি পৃষ্ঠা কিন্তু একটা ক্লাস নিয়েছি চমৎকারভাবে, সেই ক্লাসটাও তোমরা উপভোগ করতে পারো। ঠিক আছে, আমি কিন্তু একবারে অঙ্কগুলো করে দিলাম, যার কারণে এরকম হলো। যদি তারপর না বুঝো তাহলে তিরাশি পৃষ্ঠার ওই ক্লাসটা করবে। আমার চ্যানেলের ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওর ডিসক্রিপশানে। এছাড়াও চ্যানেল ওপেন করে প্লেলিস্টে গেলে সেখানে পঞ্চম শ্রেণীর সম্পূর্ণ ক্লাস তোমরা পেয়ে যাবে। সব ক্লাস পৃষ্ঠা উল্লেখ করে থাম্বনেল করা আছে, সেখান থেকে তোমরা কালেক্ট করো। এবারে এবারে হিসাব করো, এই যে ভাগ করো নয় নম্বরের, এই নয় নম্বরের ভাগটা যে কোনো দুই একটা করলেই ইনশাল্লাহ পারবে। আমি সবসময় একটা কথা বলে আসছি, ভাজকে দশমিক রাখা যাবে না। তো এখানকার মধ্যে কোনটা করব সেটাই পারবে। আমি তিন নম্বরটা করছি, তিন নম্বরটা বারো ভাগ শূন্য দশমিক চার, এই তো ওকে সমান। এখন বিষয়টা হলো যে বারো, এখানে লক্ষ্য করে দেখো এখানে দশমিক আছে, দশমিকের পরে একটা সংখ্যা আছে, সো এক আর এখানে শূন্য, তার মানে দশ দ্বারা গুণ করতে হবে, তাহলে এখানকার দশমিক উঠে যাবে। মানে এটা তো ভাজক, এই ভাজকে দশমিক রাখা যাবে না। এখন এখানে দশমিক উঠাতে গিয়ে যদি যে কোনো সংখ্যা দ্বারা গুণ করতে হয়, সেই সংখ্যা দ্বারা এটাকেও গুণ করতে হবে, নইলে জাতিরেরা জাতির ভাই রাগ করবে, তাই না? জাতীয় ভাই একই সাথে আছে, একজনকে উপহার দিলে দশ, আরেকজনকে দিলে না, তা তো হবে না। এই জন্য দশ দ্বারা গুণ দিতে হবে, এটাকেও দশ দ্বারা গুণ দাও, ভাগ এটাকে শূন্য দশমিক চার গুণ দশ, তাহলে এটা হবে একশো বিশ ভাগ, এটা দশমিকটা উঠে যাবে, থাকবে চার। এবার চার দ্বারা একশো বিশকে ভাগ করব, খুব চমৎকারভাবে তিন চারে বারো, তার মানে ত্রিশ হবে, ত্রিশ এটাকে ভাগ করলে ত্রিশ হবে, এটাই অ্যান্সার। ঠিক আছে, আশা করি এই সবগুলো এখন পারবে, নয় নম্বরগুলো সবগুলো পারবে। এবারে দশ নম্বরের একটা করে দিই। দশ নম্বর এখানে আমরা একটা দুটো করে দিব, সেটা হচ্ছে আমি এক নম্বরটা করে দিচ্ছি চার দশমিক আট, আমি একটা চার দশমিক আট আর ভাগ দশমিক ছয়, তাহলে এখানে আছে কত দেখো, চার দশমিক আট ভাগ শূন্য দশমিক ছয়, এই তো আছে। খুব ভালো, প্রথম অবস্থাতেই আমরা বোঝাই যাচ্ছে যে এখানে ভাজককে দশমিক ওঠানোর পরিকল্পনা করতে হবে। এখানে কি আছে এটা ভাবার বিষয় না, এটাকে কেন্দ্র করে কত দ্বারা গুণ করবে তার উপর ডিপেন্ড করবে বা নির্ভর করবে। তাহলে এখানে দশমিক এক আর একটা শূন্য, তার মানে দশ দ্বারা গুণ হচ্ছে, অর্থাৎ চার দশমিক আট গুণ এখানে দশমিকের কারণে এক আর একটা শূন্য ভাগ, বাস এটাকেও একই সংখ্যা দ্বারা গুণ, সেটা কি দশ দ্বারা গুণ। দশ দ্বারা যখন গুণ দেব তখন এখানে দশ দ্বারা গুণ দিলে দশমিকটা এখানে সরে যায়, তার মানে এখানেও উঠে যাচ্ছে, ভাগ এটাকে দশ দ্বারা গুণ দিলে তো এটা উঠে যাচ্ছে ছয়, তার মানে থাকছে তখন ছয় আটটা আটচল্লিশ আট, উত্তর থাকছে আট। তাহলে এখানকার উত্তর আট। চার নম্বর উনপঞ্চাশ আর শূন্য দশমিক ষাট, চার নম্বরটা করে দেব। চার নম্বরটা হচ্ছে উনপঞ্চাশ শূন্য দশমিক উনপঞ্চাশ ভাগ শূন্য দশমিক সাত, এখানে শূন্য দশমিক চার নয় গুণ কত দ্বারা গুণ করব, দশমিকের কারণে এক আর এই দশমিকের পরে একটা অঙ্ক তাই শূন্য ভাগ এখানে শূন্য দশমিক সাত গুণ দশ। বাস এখানে দশ দ্বারা এটাকে যদি গুণ করো তাহলে দশমিক এক ঘর ডানে সরে আসবে, দশ দ্বারা গুণ করা মানে দশমিক এক ঘর ডানে সরে আসবে, তার মানে চার দশমিক নয় ভাগ, আর এটা তো দশমিক চলে যাবে, সাত থাকবে। ওকে, সাত দ্বারা যদি আমরা এই সাত দ্বারা যদি ভাগ করি, কোথাও ভাগ করে দেখে নিই, সাত দ্বারা চারকে ভাগ করা যায় না, সাত দ্বারা চারকে ভাগ করা যায় না, তাহলে দশমিকটা উঠিয়ে এখানে নিয়ে যাও আর এখানে শূন্য একটা এমনি দাও দশমিককে স্পষ্ট করার জন্য। ওকে, আচ্ছা, তাহলে এবার দশমিক উঠে এখানে গেল, এখন হয়ে গেল দুটো মিলে উনপঞ্চাশ, সাত সাতটা উনপঞ্চাশ। ওকে, তাহলে উত্তর হলো কত, শূন্য দশমিক সাত, এটাই উত্তর, তাই না? আশা করি এটাও বুঝতে পেরেছ। এবারে এগারো নম্বর অঙ্ক দেখো, এগারো নম্বর অঙ্ক এখানে যে বিষয়টা বলছি, আমি খাতাটা একটু চেঞ্জ করে নিই, আরেকটা পেজ নিয়ে নিচ্ছি, ছোট ছোট জায়গা করছি এই কারণে যাতে ক্যামেরাটা কাছাকাছি থাকে। এগারো নম্বরের অঙ্ক যে একই রকম সব, হুম আসলে এখানে তারপরও যে অঙ্কগুলো না করে তুলে তোমরা হয়তো বা বুঝতে পারবে না, সেটা করে দেখবেন আট নম্বরটা আছে, হুম সাত নম্বরটা আছে, এখান থেকে এরকম, তারপর সাতের এবং আট করলে এখানকার সব পারবে, কারণ এগুলো যে নিয়মে করলাম এগুলোও একই নিয়মে। তো সাত নম্বর আছে তোমার, আমি সাত নম্বরটা এখানে একটু তুলে নিই, দুই দশমিক নয় চার ভাগ শূন্য দশমিক শূন্য দুই আট, এই তো আছে তাই না? এটা সাত নম্বরের অঙ্ক আছে, সমান এখন দুই দশমিক নয় চার গুণ কত দ্বারা গুণ দেব, আসলে কত দ্বারা গুণ দেবো এটার উপর ডিপেন্ড করছে। এখানে দশমিক আছে তাই দশমিক, আর দশমিকের পরে তিনটা অঙ্ক আছে তাই তিনটা শূন্য দ্বারা গুণ দিতে হবে, অর্থাৎ মূলত এটাকে গুণ দিয়ে আমাদের এই দশমিকটা উঠাইতে হবে। তো এটাকে গুণ দিতে গিয়ে এটাকেও গুণ দিতে হচ্ছে বাধ্যতামূলক।
এখানে দশমিক আছে, গুণ কত? এক হাজার দ্বারা গুণ দিচ্ছি, এখানে এক হাজার লিখতে হবে। তো এখানে এক হাজার দ্বারা গুণ দিলে দশমিক, এখানে তিনটা শূন্য আছে, দশমিক বিন্দু তিন ঘর ডানে সরে যাবে, কিন্তু এখানে এক দুই দুই ঘর আছে, তাহলে একটা শর্ট রয়েছে, তাহলে আরেকটা শূন্য দিয়ে এর অভাব পূরণ করব। তার মানে দুই নয় চার শূন্য ভাগ, এখানে তো দশমিক উঠানোর জন্যই এক হাজার দ্বারা গুণ করলাম, সো কোনো কিছু দেখার নাই, দুই আট, এই শূন্যের কোনো দাম নেই। এবারে কোনো কাজে না, আঠাশ দ্বারা এটাকে ভাগ করতে হবে। তো আঠাশ দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি কত হচ্ছে একটু রাফি করে দেখতে হবে। উনত্রিশ, আঠাশেতে আঠাশ এটা গেল, তারপর এক চার শূন্য। এবারে আঠাশকে আমরা পাঁচ দ্বারা গুণ করে দেখি, পাঁচ আটটা চল্লিশের শূন্য, আর চার পাঁচ দুগুণ দশ আর চার চোদ্দো, তার মানে পাঁচবার যাবে, পাঁচবার গেলে একশো চল্লিশ মিলে গেল, তার উত্তর হবে পনেরো, তার মানে পনেরোই উত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছ। অনুরূপভাবে আট নম্বরটা যদি আমরা একটাবার দেখি, আট নম্বরটা কি আছে? পাঁচ দশমিক এক ভাগ শূন্য দশমিক শূন্য দুই পাঁচ, এই তো আছে। আচ্ছা, এখন এটার বিষয়টা হলো যে কল এসেছিল, এখানকার বিষয়টা হলো যে এখানে দশমিক আছে, দশমিকের পরে সবসময় ভাজককে লক্ষ্য করবে। বারবার আমি একই কথা বলছি যে ভাজকে দশমিক রাখা যাবে না, তো ভাজকে এখানে দশমিক আছে, আর এই ভাজকে দশমিক সরানোর জন্য যত দ্বারা গুণ দেওয়ার প্রয়োজন তার একটি টেকনিক আমি শিখিয়ে দিচ্ছি বারবার, আর সেই সংখ্যা দ্বারা এটাকেও গুণ করতে হবে। তাহলে পাঁচ দশমিক এক গুণ কত দ্বারা গুণ করতে হবে, এখানে এক দশমিক আছে এক নাও, আর দশমিকের পরে তিনটা সংখ্যা তিনটা শূন্য নাও, ভাগ কত দ্বারা গুণ দিলাম এক হাজার দ্বারা, তাহলে শূন্য দশমিক দুই পাঁচ গুণ এক হাজার এই সমান। এখন গুণ দিলে দশমিক বিন্দু যেখানে আছে সেখানে তিন ঘর সরে যাবে, কেননা তিনটা শূন্য আছে। এটা হচ্ছে সহজ টেকনিক, তিনটা শূন্য আছে তাই তিন ঘর সরে যাবে, এটা হচ্ছে সহজ টেকনিক, গণিতের ভাষায় না গল্পের ভাষায়। তা কিন্তু এখানে দুঃখের বিষয় দশমিকের পরে এক ঘর আছে, তাহলে বাকি আরও দুটো শূন্য দ্বারা পূরণ করো, তাহলে পাঁচ এক শূন্য শূন্য ভাগ, তাহলে দশমিক বিন্দু শেষে চলে আসবে, শেষে দেওয়ার আর প্রয়োজন নেই, ঠিক আছে। এর পরবর্তীতে এই শূন্য দশমিক শূন্য দুই পাঁচ এখানে থেকে তো দশমিক উঠানোর জন্যই এত দ্বারা গুণ করা হয়েছে, সো পঁচিশ থাকলো। এবারে আমরা পঁচিশ দ্বারা ভাগ করব, রাফি করে দেখি আমি, করলে কত হচ্ছে পঁচিশ দুগুণ পঞ্চাশ, এক কেটে আসলো একটা শূন্য নিয়ে নাও, তাহলে হচ্ছে দশ। দুঃখের বিষয় এই এই শূন্য কেটে নিয়ে আসার পরেও এই দশ হলো দশকে ভাগ করা যাচ্ছে না, কারণ পঁচিশ থেকে দশ ছোট হয়ে যাচ্ছে। তাহলে এখানে একটা শূন্য নিয়ে এই শূন্য কাটতে হবে, ঠিক আছে? এমনি এমনি কিন্তু কাটলে হবে না, কারণ এমনি এমনি একটা বারই শুধু কেটে নেওয়া যায়, সেটা হচ্ছে শূন্য একবার কেটে নিয়েছি, আরও একটা নিতে হলে তার ক্ষমতা নেই। ক্ষমতা তখনই হবে যখন এখানে একটা শূন্য দেবে, তখন এখানকার ঘর একটা নেমে আসবে। এখানে শূন্য থাক, পাঁচ থাক, দুই থাক, তিন থাক, যাই থাক না কেন, তাহলে কত হলো একশো। তাহলে চার পঁচিশে একশো, তাহলে পঁচিশ দ্বারা ভাগ করলে দুইশো চার, দুইশো চার, এটাই কিন্তু উত্তর। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা অনেক চমৎকারভাবে অঙ্কগুলো বোঝা যাচ্ছে। এখানে একটা ম্যাজিক অঙ্ক রয়েছে, নিচের ভাগগুলোর কোনটির ভাগফল ভাজ্য অপেক্ষা বড়। ভাগফল একজনকে ভাগ করলে কমে যায়, অথচ ভাগফলটা ভাজ্য অপেক্ষা বড় হবে, সেটা কোনটা জানো? সেটা আমি মুখে মুখে যদি বলি তাও হবে। যেমন এই খ নম্বরটা আর ক নম্বরটা একই নিয়ম, কেননা এখানে দশমিকের পর এক, দশমিকের পর এক ঘর, এখানেও দশমিকের পর এক ঘর, এখানেও দশমিকের পর এক ঘর। সো যখন এখানেও দশমিকের পর এক ঘর, এখানেও দশমিকের পর পাঁচ আছে, তাহলে ডিসুম ডিসুম করে মারামারি করে মনে করো দশমিক উঠে গেল, তাহলে থাকলো এখানেও পঁয়ত্রিশ, এখানেও পঁয়ত্রিশ। আসলে মূলত তা না, মূলত ছিল এটাকেও দশ দ্বারা গুণ করছি, এটাকেও দশ দ্বারা গুণ করছি, দশ দ্বারা গুণ করলে এটারও দশমিক উঠে যাবে, এটাও দশমিক উঠে যাবে, তাহলে থাকবে হচ্ছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। তো পঁয়ত্রিশ দ্বারা পঁয়ত্রিশকে ভাগ করলে এক হয়, তাই না? পঁয়ত্রিশ দ্বারা পঁয়ত্রিশকে যদি ভাগ করো এক হয়, তাহলে এক তো অবশ্যই এখানে ভাগফলটা ভাজ্য অপেক্ষা ছোটই হলো, কিন্তু এখানে বলছে ভাজ্য অপেক্ষা বড় হবে। তাহলে এবার এটা যাও, এটা দশমিক আট দশমিক আট, মানে বিষয়টা বুঝতে চেয়েছে এরকম যে দশমিক আট ভাগ দশমিক আট, শূন্য দশমিক আট, তো দশমিকে দশমিক, দশমিকের পর এক ঘর, তার মানে এখানে দশ দ্বারা গুণ করলে উঠে যায়, এখানেও দশ দ্বারা গুণ করলে উঠে যায়, তার মানে আট ভাগ আট থাকে, আট দ্বারা আটকে ভাগ করলে এক, তো শুধু এক, এই এক কি শূন্য দশমিক আটের চেয়ে বড় নয়? অবশ্যই বড়, তাই না? এই শূন্য দশমিক আটের চেয়ে অবশ্যই বড়। তো শূন্য দশমিক আট ছিল ভাজক, তো ভাজক থেকে ভাগফলই এখন বড় হয়ে গেল, তাহলে উত্তরটা হবে গ নম্বর। আশা করি বুঝতে পেরেছ, ঠিক আছে। এবারে একটি অঙ্ক তোমরা লক্ষ্য করছো তেরো নম্বর, একটি গাড়ি দুই দশমিক পাঁচ ঘন্টায় এত কিলোমিটার যায়, গাড়িটি এক ঘন্টায় কত কিলোমিটার যায়? তাহলে এক ঘন্টা কত কিলোমিটার যায় এটা বেশ করা খুবই সহজ, কেননা আমরা সরাসরি লিখব এত ঘন্টায় যায় এত কিলোমিটার, অতএব এক ঘন্টায় যায়, তখন হ্যাঁ উত্তরটা উত্তরটা আসবে কি যে এত দশমিক চার এক এক চার দশমিক পাঁচ ভাগ দুই দশমিক পাঁচ, বাস। এখানেও দশ দ্বারা গুণ করলে উঠে যাচ্ছে, এখানেও উঠে যাবে, তাহলে পঁচিশ দ্বারা এটাকে সরাসরি ভাগ হয়ে যাচ্ছে, দশমিক ছাড়া ভাগ করলে হয়ে যাবে। ঠিক আছে, এখন লিখ। আচ্ছা, এবারে এবারে চোদ্দ নম্বর অঙ্কটা আমি করে দিচ্ছি, আর একেবারে সবগুলো ফাঁকি দিয়ে গেলে হবে না। চোদ্দ নম্বর অঙ্কটা স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো, একটি আয়তাকার জমির ক্ষেত্রফল এত বর্গমিটার, এর প্রস্থ এত মিটার হলে দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে ক্ষেত্রফল সমান সাত দুই নয় বর্গ কিমি, বর্গমিটার, সরি বর্গমিটার, আর প্রস্থ প্রস্থ দুই বাইশ দশমিক পাঁচ মিটার। এখানে বলেছে দৈর্ঘ্য নির্ণয় করো, অতএব দৈর্ঘ্য সমান এটা ভাগ হবে, কি করে ভাগ হবে এটা শর্টে বসিয়ে দিলাম এই জন্যে, যেইভাবে করলেও হবে। আমরা জানি ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তো সেটাকেই যদি বিপরীত করো দৈর্ঘ্যের মান বের হবে ক্ষেত্রফল ভাগ প্রস্থ, অতএব দৈর্ঘ্য সমান এই যে ভাগ হবে এত ভাগ পাঁচ, ওকে, এত, এখানে আবার তখন মিটার হবে কেননা দৈর্ঘ্য বের করব। এখন এটা দিয়ে এটাকে ভাগ করব, যেহেতু অঙ্কটা ছোট গেলে এক এখানে লিখে ভাগটা দেখাতে পারো, ঠিক আছে। তো ভাগটা আমরা দেখাতে পারি এইভাবে, অ্যাট ফার্স্ট, ও এটাকে আরেক লাইন করতে হচ্ছে শোনা, এই জন্যে করতে হচ্ছে যে এখানে ভাজকে দশমিক রয়েছে, তো ভাজকে দশমিক ওঠানোর জন্য আমরা দশ দ্বারা গুণ দিব, কেননা দশমিকের জন্য এক শূন্য আর একটা অঙ্কতে একটা শূন্য ভাগ, তাহলে এটাকেও দশ দ্বারা গুণ দাও। এখন গুণ দিলে এখান থেকে শূন্যের সাথে যোগ হয়ে সাত দুই নয় শূন্য হচ্ছে ভাগ, এটা কেটে দাও, আর এখানে তো দশমিক ওঠানোর জন্য এই ব্যবস্থা করা, তাই এটা উত্তর হচ্ছে, ঠিক আছে। এখন এখানে উত্তর হবে কোনটা, এই দুইশো পঁচিশ দিয়ে এটাকে ভাগ করলে হয়ে যাবে, ঠিক আছে। তো দুইশো পঁচিশ দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে কত হচ্ছে দেখি, আমরা ভাগটা করে আসি, এখানে লিখে এখানে দুইশো পঁচিশ দ্বারা সাত দুই নয় শূন্য। প্রথমে আমরা ভাগ করতে পারি দুইশো পঁচিশ, এখানে তিন অঙ্ক, তাই তিন অঙ্ক নিলে সাতশো উনত্রিশকে ভাগ করতে পারি। তাহলে তিন দুগুণ ছয় আর তিন পঁচিশ পঁচাত্তর, হ্যাঁ তিনবার তিনবার গেলে তোমার তিন পাঁচা পনেরোর পাঁচ, তিন দুগুণ ছয় আর একে সাত, তিন দুগুণ ছয়, ছয়শো পঁচাত্তর বিয়োগ করে দাও চার, সাত আছে কত হলে বারো পাবো, সাত পাঁচ বারো, হাতে এক, এখানে এসে যোগ হলো, সাথে সাথে মিলে গেল, বামের শূন্য পড়ো না। এবার এটা, এবারে কত হচ্ছে দুইশো পঁচিশ চারশো পঞ্চাশ, তার মানে দুইবার গেলে হবে চারশো পঞ্চাশ, শূন্য পাঁচ আছে কত হলে চার চোদ্দো ধরতে হবে, তাহলে নয় আর পাঁচ চোদ্দো, নব্বই ভাগে থাকলো, একটা দশমিক নাও, এখানে একটা শূন্য দাও, তাহলে নয়শো হলো। এবারে আমরা আটবার যদি নিই তাহলে কত হচ্ছে, আট দুগুণ ষোলো বেশি হয়ে যাবে, হচ্ছে না, তারপরে পাঁচ দু ও এটা চার দুগুণ আট, চার দুগুণ আট, হ্যাঁ চারবার গেলে মনে হয় মিলে যাবে, ঠিক আছে, চার দুগুণ চার পঁচিশ, হ্যাঁ চারবার গেলে মিলে যাবে। এই তাহলে এই যে উত্তর এটাই হলো, ঠিক আছে, এত দৈর্ঘ্য মিটার। তাহলে এখানে এটা লিখে দাও তিন দুই দশমিক চার মিটার। ওকে, আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। এবারে আমরা পরেরটা তোমরা লক্ষ্য করছো স্ক্রিনের নিচেই, ওটাও করে দিই। হ্যাঁ, তাহলে ওটার জন্য আমরা এখানে লক্ষ্য করছো লেখা আছে যে এত মিটার লম্বা একটি লোহার খণ্ডের ওজন পনেরো দশমিক ছয় কেজি, লোহার খণ্ডের প্রতি মিটারের ওজন কত? তার মানে তিন বাই পঁচিশ, তিন দশমিক দুই পাঁচ মিটার এই খণ্ডের ওজন এত কেজি, প্রতি মিটারের মানে এক মিটারের ওজন কত কেজি তা নির্ণয় করতে হবে, ওজন কত। তাহলে আমরা এখন এইভাবে লিখতে পারি এটাকে যে তিন দশমিক দুই পাঁচ মিটার দণ্ডের, এত মিটার দণ্ডের ওজন কত কেজি? তোমার পনেরো দশমিক ছয় কেজি, তাই না? পনেরো দশমিক ছয় কেজি। অতএব এখানে বলেছে প্রতি মানে এক মিটার, তাহলে এক মিটার দণ্ডের ওজন অবশ্যই ভাগ হবে পনেরো দশমিক ছয় ভাগ চিহ্ন দিয়ে দাও এই তিন দশমিক দুই পাঁচ এত।
তাই না? এখন এখানে যে ভাগ করব, এখানে ভাজক আছে তিন দশমিক দুই পাঁচ, ভাজকে দশমিক রাখা যাবে না, এই জন্য আমাদের গুণ করতে হবে। কত দ্বারা গুণ করতে হবে? এই দশমিকের কারণে এক দশমিকের এক, দশমিকের পরে দুটো অঙ্ক আছে, দুটো শূন্য, তারপর ভাগ চিহ্ন দাও। তাহলে কত দ্বারা? একশো দ্বারা গুণ করলে আমাদের উঠে যাচ্ছে, তাহলে এখানেও গুণ একশো লিখতে হবে। ওকে, তাহলে গুণ করলে এটা এটা গুণ করলে এখানে দুটো শূন্য আছে, সো দশমিক বিন্দু দুই ঘর সরে যায়, কিন্তু এখানে আছে এক ঘর, বাকিটা তোমরা শূন্য দিয়ে অভাবটা পূরণ করবে, ঠিক আছে? কারণ দশমিকের পরে এক ঘর, কিন্তু এখানে লাগবে দুই ঘর, কেননা দুই ঘর সরে যাবে দশমিক। এখানে দুটো শূন্য থাকার কারণে গুণ করলে দুই ঘর সরে যায়, এই জন্য একটা শূন্য দিয়ে পূরণ করলাম, তাহলে দশমিক এখানে হয়, এখানে দিলেও যা না দিলেও তাই, সো আমরা দিব না। ভাগ, আর যেহেতু ভাজককে দশমিক ওঠানোর জন্যই আমাদের একশো দ্বারা গুণ করা, সো এখানে এসে ভাবার প্রয়োজন নেই, তাহলে তিনশো পঁচিশ। এখন এই তিনশো পঁচিশ দ্বারা এটাকে ভাগ করলে উত্তর হয়ে যাবে এত কেজি। এটা তো আমাদের চ্যালেঞ্জ, শেষ অঙ্ক, তাই চ্যালেঞ্জ। ওকে, আশা করি চ্যালেঞ্জ কত হবে উত্তরটা, সেই উত্তরটা আমাকে জানাবে। ওকে, এবং শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখো কি না, এটা এক ধরনের আমার যাচাই হয়ে যাবে, তাই না? ভালো থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।